Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক, আর কেউ স্কিপ করবে না। আর ভিডিও দেখার আগে সবাই একটা লাইক করে দিও প্লিজ, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যেও, ঠিক আছে? তো দেখো রাত্রে, কাল রাত্রে এইগুলো নিয়ে এসেছিলো, তো রাত্রে আর ঢালিনি, অনেকটা রাত করেই বাড়ি আসে, তো রাত্রে আর ইচ্ছা করে না এগুলো নিয়ে বসি। তো এখন রান্না বসানোর আগেই এগুলো ঢেলে নিচ্ছি, মানে ডালটা লাগবে বলে অবশ্যই তার জন্য ঢেলে নিচ্ছি। দুরকম ডাল নিয়ে আসছে, আর আমার কিন্তু সব কেটে কুটে রেডি করা হয়ে গেছে। আর এখন কিন্তু বাজে সাতটা সকাল। তো সমস্ত বাসি কাজ সেরে রান্নাঘর দর পরিষ্কার করে তারপরে কিন্তু সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি ফ্রেশ হয়ে। আর মাথায় কিন্তু আমি তেল জল দিয়েছি জানো তো, মানে ওর জন্য মাথাটা মনে হচ্ছে যেন আমি স্নান করেছি, কিন্তু না, স্নান করিনি। বাসি জামা কাপড়টা সেরে নিয়ে আসি, পুরো ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে এসেছি। আর মাথায় তেল জল দিয়েছি তো, দিয়ে মাথাটা আঁচড়িয়েছি, ওর জন্য মনে হচ্ছে যে আমি স্নান করেছি। তো চলো এবার মুগ ডালটা ঢেলে নিই। আর আজকে দুরকম ডাল দিয়েই হচ্ছে ডাল করব, মানে মুগের ডাল একটু আর মুসুরির ডাল অল্প একটু দিয়ে ডাল করবো। আর আমি এখানে না ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু বাইরের আওয়াজটা প্রচুর পরিমাণে আসছে দেখে ওর জন্য ভয়েসটা মিউট করে দিলাম। মানে সকাল হলেই আমাদের এখানে ধুমধাম শুধু আওয়াজ। আর সাইডে মানে মাঠ, তো মাঠের মধ্যে হচ্ছে বালি রাবিশ ফাবিশ ফেলা, মানে পিছনের বাড়িতে কাজ হচ্ছে, নতুন বাড়ি হচ্ছে, মানে পুরনো ঘর ভেঙে নতুন বাড়ি হচ্ছে। আর সেই পাথর খোয়া সব এখানে ভাঙা ভাঙি হচ্ছে, তো আর ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ হচ্ছে, প্রচুর পরিমাণে আওয়াজটা আসছিল, ওর জন্য বন্ধ করে দিয়েছি, মিউট করে দিয়েছি সাউন্ডটা। আর এখন দেখো ভাতটা সব মানে বসাবো বলে আমি চালটাও ধুয়ে রেডি করে রেখেছি। আর এদিকে ডিম সিদ্ধ, ওটাও ডিম সিদ্ধ বসাবো, তো ধুয়ে টুয়ে পুরো বাটিতে নিয়ে নিয়েছি, গ্যাসটা ধরিয়ে দেবো। তো ধরানোর আগে আমি প্রত্যেকটা দিন এরকম প্রণাম করে তারপরে কিন্তু মানে একটা অভ্যাস হয়ে গেছে। বিয়ের আগে তো কোনোদিন রান্নাবাড়ি করিনি, বিয়ের পর থেকে জানি না এইটা কেন আমার মধ্যে চলে আসে, মানে যখনই আমি গ্যাস ধরাতে যাব তখনই এটা আমার হাত চলে যাবে, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। আর ডিমের মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে বলো তো, তাড়াতাড়ি সারাতে সুবিধা হবে ডিমটা, আর ভালোভাবে খোসাগুলো উঠেও যাবে। এবার দুরকম ডাল নিয়ে নিয়েছি, ডালগুলো আমি এখন ধুয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে আর এইদিকে দেখো আমি আমার হচ্ছে ডিম সিদ্ধটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর ফুলকপি আলু দিয়ে আজকে ডিমের কষা করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
মানে একদম কষা কষা করব আর ডাল করব, এই দুটো আইটেমই হবে। মানে যেহেতু ডালটা হচ্ছে, ডালের পাতে ফুলকপি আর আলু ডিমের কষা। এদিকে ভাতটাও প্রায় কিন্তু ফুটে এসছে। ডিমটা হালকা সিদ্ধ হয়ে যাবার পরে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুটা যখন হালকা সিদ্ধ হয়ে আসবে, মানে নামানোর আগে আগে ফুলকপিগুলো ওর মধ্যে দিয়ে দেবো, মানে হালকা তাহলে ফুলকপি ভাপানো হয়ে যাবে। আর দেখো আমি আলুগুলো তুলে নিচ্ছি, নিয়ে তারপরে ফুলকপিগুলো দিয়েছিলাম। কেন বলো তো, নাইলে না মানে ধরছিল না বাটির মধ্যে, মানে জলের থেকে ফুলকপি আলু বেশি হয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। ওর জন্য আলুগুলো তুলে নিয়ে তারপর ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়ে নামিয়ে নিয়ে আসি। আর এদিকে দেখো নামানোর পরে চা বসিয়ে দিয়ে আসি, মানে চা করবো, কর্তা মশাই উঠে গেছে চা খাবে তো। আর ওইদিকে ভাতটাও প্রায় ফুটে গেছে, এবার চাটা করে নেবো, নিয়ে তারপরে রান্নাটা করবো, মানে ডিমের কষাটা বানাবো। আর একদিকে ভাত হয়ে গেলে তারপর ডাল সিদ্ধ বসাবো। ডালটা ততক্ষণ সরি ততক্ষণ ডালটা মানে ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, ও ভিজতে থাকুক, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে চাটা দেখো টকবক টকবক করে ফুটছে, আদা দিয়ে চা করলাম। আর আদা দিয়ে চা করলে না আদাটা লাস্টে দিলে আর খেতে টেস্টটা দারুণ লাগে, গন্ধটা অসাধারণ লাগে। এবার দেখো আমি হাঁড়িটা একটু বদলে দিলাম, মানে ওইদিকে হাঁড়িটা দিলাম, এইদিকে কড়াইটা দিলাম, দিয়ে এবার ডিম ফুলকপি আলুগুলো ভেজে নেবো। আর চাটা তো হয়ে গেছে। আর তোমাদেরকে এখনো চা খাওয়া হয়েছে বলো, না হলে কমেন্টে জানিও। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি ডিমটা ভাজা করে নেবো, তাহলে ডিমের কালারটাও খুব সুন্দর আসবে। ডিমের আগে আমি ফুলকপিটা ভাজছি মনে হচ্ছে, হ্যাঁ এটা অনেক দিনের ভিডিও তো সব গন্ডগোল করে দিচ্ছি, কিন্তু মানিয়ে নিও। হ্যাঁ এটা হয়েই থাকে, ভিডিও এডিট করতে করতে না সব মাথা দিয়ে বেরিয়ে যায়, মানে একরকম বলা হয় আর ভিডিও করার সময় যদি ভয়েসটা দিই না তাহলে ঠিকঠাক হয়। এবার ওই যেহেতু আওয়াজটা আসছিলো বলে আমি আওয়াজটা আর দিইনি পরে, তো পরে সব মাথা দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এখন দেখো ডিমগুলো সারিয়ে নিচ্ছি আমি। ফুলকপি ভাজা হচ্ছে এদিকে, তারপর ফুলকপি ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে নেবো। আর এই ফুলকপিটা না এত সুন্দর টেস্ট, আমি তোমাদেরকে পুরো গোটাটা দেখাইনি, দেখালে মনে হয় ভালো হতো। তো এত সুন্দর টেস্ট লাগে না, মানে দেশি ফুলকপিগুলো, ছোটো ছোটো যে ফুলকপি হয় তাই। আর আমি ওই ধাম্বা বড় বড় ফুলকপি কিনি না, ওগুলো ভালো লাগে না খেতে, দেখতে ভালো লাগে হয়তো। এবার পিস হিসাবে কি বলতো, অনেক সময় পিস হিসাবে আমাদের এখানে যেরকম পিস হিসাবে বিক্রি হয়, ছোট বড় পাইল করে না বিক্রি হয়। তো অনেকে ভাবে কি টাকা দিয়ে কিনবো যখন বড়টাই কিনবো, ছোটোটা কেন কিনবো, ছোটোটা কেন নেব। কিন্তু এটা অনেকে বোঝে না যে ছোটোটার যেই টেস্ট, সেই টেস্ট কিন্তু বড় ফুলকপিতে নেই। এরকম একই রকমই ডিমও কিন্তু ছোট ডিমগুলোর টেস্ট খুব সুন্দর, বড় ডিমগুলো কিন্তু অতটা ভালো লাগে না। ওর জন্য আমি দোকানে গেলে ছোট ডিম আর পুরো ফ্রেশ ডিম দেখে দেখে কিনি। যদি আমি ডিমটা রান্না করি সিদ্ধ করে, আর যদি ভাজা খাবার জন্য নিই তাহলে কী করি, বড় বড় দেখে বেছে নিই, তাহলে ভাজা খাবার সময় বড় ডিমগুলো ভাজা খেতে বেশ বড় বড় হবে, ভালো লাগে, তাই কি না? তোমরাও কি এরকম করো আমার মতন? আমি না একটু বদমাইশি আছি, স্কুলে এই ধর যখন দোকানে যাই না, দোকানদার পাগল হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায় দোকানদারের। আর আমার দেখে বলে বলে কি আমার একটা কাস্টমার আছে, সে দেখে দেখে ছোটো ডিম খোঁজে। আমি বলছি ছোটো ডিম নেবো ঠিকই, কিন্তু আমার পরিষ্কার ফ্রেশ ডিম দিতে হবে, ওই ডিমের মধ্যে নোংরা লাগানো থাকবে আমি কিন্তু ওইগুলো পছন্দ করি না। তো দোকানদার বুঝে গেছে, এখন গেলেই সাথে সাথে ওই ছোটো ছোটো ডিম পরিষ্কার ফ্রেশ দেখে দেখে বেছে বেছে দিয়ে দেয়। এবার দুই একদিন আমি হয়তো চাউমিনে দেবো কিংবা ডিম ভাজা খাবো, সেদিন দেখে দেখে আমি বড় ডিমগুলো বলি যে আজকে ছোটো ডিম নেবো না, আজকে বড় ডিম নেবো। আর এদিকে দেখো ডিমটা আমি কষানো বসিয়ে দিয়েছি, মানে মশলা তো সব ভাজা হয়ে গেছে, কথা বলতে বলতে দেখো সব ভেজে নিয়েছি, ডিম আলু ফুলকপি সব ভেজে নিয়েছি। এবার এখানে তেলের মধ্যে অল্প তেলেই কিন্তু রান্না করছি, দেখতে পাচ্ছ? তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। আর কিছুটা পেঁয়াজ রাখা আছে না, ওগুলো ডালে দেবো ফোড়নে, ওর জন্য রাখা আছে। আর ওইদিকে ডাল সিদ্ধ হচ্ছে, ডালের মধ্যেও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে হচ্ছে ডিমের কষার মধ্যে মশলার মধ্যেও কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে আমি ভালো করে মশলাটা ভালো করে কষাবো। আর জানোই মশলা যত কষানো হবে ততই ভালো। আর এদিকে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম মনে হচ্ছে না যে তেল দিয়েছি, তেল ছাড়াই মনে হচ্ছে রান্না, ওর জন্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। আর ফুলকপিতে না তেল টানে প্রচুর, আমি ওই জন্য এখানে তেলটা কম রেখেছি। মানে ফুলকপি ভাজতে ভাজতে ফুলকপি ভাজার মধ্যে কিন্তু অনেকটাই তেল উঠে গেছে, ওই কারণে যাতে শরীর মন ভালো থাকে ওই কারণে তেলটা এখানে কম দিয়েছি। আর যত তেল কম খাওয়া যাবে ততই ভালো। আর ওখানে দেখতে পাচ্ছ সব ভাজা রেডি। এদিকে ডালেও জল দিয়ে দিয়েছি, ডালটা নুন হলুদ জল দিয়ে ফুটছে, ফুটুক। ডিমের কষাটা হয়ে গেলে, ফুলকপি ডিম কষাটা হয়ে গেলে তারপরে হচ্ছে এই কড়াইতে ধুয়ে আবার ডালটা সম্বরা দিয়ে দেবো, তাহলে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আর এই সকালবেলাটায় রান্নার জন্য না যুদ্ধ করতে হয় জানো তো, একদিকে ছেলের স্কুল, একদিকে ওর বাবা বেরাবে, টিফিন গোছানো, ছেলের টিফিন গোছানো, মানে মাথা খারাপ হয়ে যায়, প্রচুর চাপ পড়ে যায় সকালবেলাটার। ভিডিওটা যে করি কিভাবে সেটা যারা ভিডিও করে তারাই জানে। সংসার বাচ্চা সামলে ভিডিও করা যে কতটা টাফ, তারপরে তোমরা যদি ফুল ওয়াশ না করো তখন কেমন লাগে বলো আমাদের।
না পাচ্ছি কোনো কিছু, শুধু কষ্টই করে যাচ্ছি। দেখি কষ্ট করতে করতে যদি কেষ্ট মেলে, যদি কোনোদিন কেষ্ট মেলে তাহলে ভাববো হ্যাঁ কষ্টটা আমাদের সফলতা হয়েছে। তো দেখতেই পাচ্ছ কালারটা দারুণ এসছে কিন্তু, ফুলকপি আলু ডিমের কষা, আর এদিকে ডাল নুন হলুদ দিয়ে সিদ্ধ হচ্ছে। আর এইদিকে দেখো প্রায় আমার কমপ্লিট। আর আমি কিন্তু একদমই জল দিইনি এর মধ্যে, আর ওই যা কষানোর সময় জল দিয়েছিলাম। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু নামিয়ে নেবো। নামিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে ডিম ফুলকপি আলুর কষা। দেখতেই পাচ্ছ একদম পুরো শুকনো শুকনো করেছি যাতে ডালের পাতে খাওয়া যায়। এই যে পুরো রেডি আমার ডিম ফুলকপি আলুর কষা। কেমন লাগলো তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও। আর তারপরে চলে এসেছি দেখো বন্ধুরা রাতে, আর এখন বাজে হচ্ছে দশটা। এখন বানাচ্ছি হচ্ছে ম্যাগি, জানো তো মানে কি বলবো, সন্ধ্যের সময় খিদে পায় না, খিদে পেয়েছে এমন সময় তো তখন ভাতও হয়নি যে ভাত খেয়ে নেবো। আর আমরা রাতে ভাতই খাই, রুটি আমাদের কারোর সহ্য হয় না, ওর জন্য খেতে পারি না। আর এই দেখো এখন দশটা বাজতে দশ মিনিট বাকি, আর এখন আমরা টিফিন করছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।